ভারত থেকে আমদানি বন্ধের দোহাই, আর তাতেই কাঁচামরিচের ঝালের মাত্রা ৫০০-র ঘরে। দিনের ব্যবধানে প্রায় ২০০ টাকা বেড়েছে মুখরোচক এই কাঁচা পণ্যটির দাম। সাথে যুক্ত ডিম, মাছ, মুরগি। দামের ভারে নাকাল নগরবাসীর জীবনে মুখ দেখানো স্বস্তি পেঁপে আর মিষ্টি কুমড়ায়। খেয়ে পরে বেঁচে থাকার আকুতি যেন শুধু এই দুই সবজিতেই বন্দী।
বৃষ্টিতে নগর জীবনের স্বস্তি যেমন নেই, তেমন আবহাওয়া দেখে মুখরোচক খাবারের স্বাদ পাওয়ার বাসনাও পুরোপুরি ধুয়ে গেছে অসময়ের জলে। বানের পানির সাথে বেড়েই চলেছে নিত্যপণ্যের দাম। এমন দিনে খিচুড়ি সেই স্বাদ পাওয়ার আগে বাজারে পণ্যের দামে খিদে উবে গেছে সাধারণের। আমদানি আর ঝড়ের দোহাই দিয়ে দিনের ব্যবধানে প্রায় ২০০ টাকা বেড়েছে কাঁচামরিচের দাম। সব ধরনের কাঁচা সবজি কেউ বা হাঁকিয়েছে সেঞ্চুরি আর কেউ বা ডাবল সেঞ্চুরির পথে। এত সব অস্বস্তিতে একমাত্র স্বস্তি পেঁপে আর মিষ্টি কুমড়ায়।
মরিচ ৫০০ টাকা কেজি, আপনার আলু হলো ৫৫০ টাকা কেজি, ৬৫ টাকা কেজি।
সবজির বাজার সব কিছুতেই কেজিতে ১০ টাকা ২০ টাকা বেশি।
বেগুন যেটা ৮০ টাকাও ছিল, আজকে যাচ্ছে ১৬০ টাকা। যেখানে ১ কেজি নেওয়ার কথা এখানে আধা কেজি নিচ্ছে, যেখানে তিনটা আইটেম নেওয়ার কথা একটা আইটেম নিয়ে যাচ্ছে।
ধার দেনায় চলা সাধারণ জীবন এখন বিষমুক্ত পণ্য নয়, বরং দামের ভারে মুক্তি খুঁজে বেড়াচ্ছে। দিনান্তে মিলছে না হিসেব, আর ক্রেতাদের যুক্তিকে পাশ কাটিয়ে বিক্রেতাদের যুক্তি যেন ইসপের গল্পের মতো পথ দেখাচ্ছে।
টমেটো ২০০ টাকা কেজি, এলসি টমেটো পূজার কারণে অগ্রিম বন্ধ হয়ে গেছে। এলসি মরিচটা ইন্ডিয়ান মরিচ যেটা, ওটা আসা বন্ধ হয়ে গেছে, এ কারণে মরিচের দামও দ্বিগুণ হয়ে গেছে।
আমরা গরিব মানুষের ১০-১৫ হাজার তারা বেতন বা তারা খাইতে খাওয়ানো লাগবে, দেশে দায়িত্ব কইব। আর বড় লোকেরা খাইতে পারবো, এরা তো বাসায় বই থেকে অর্ডার দিবে, তারা লয়ে যাইব।
আর বাজার নিয়ন্ত্রণে সরকারের তথাকথিত কঠোর পদক্ষেপের দিকে তাকিয়ে বেচারা সাধারণ মানুষ।